হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ভিডিওটি নিয়ে চলে আসলাম সেটা হচ্ছে, অনেকদিন হলো ঘোরাফেরা করি না, তো ভাবলাম আজকে কোথাও থেকে ঘুরে আসি। তো আমার যখন ভালো লাগে, আমি কখনো যদি সময় পাই তাহলে এই জায়গাটা চলে আসি। এই জায়গাটা হচ্ছে বনপাড়া হাটিকুমরুল হাইওয়ে ৯ নম্বর ব্রিজ। এটা পর্যটকদের জন্য বর্ষার মৌসুমে একটি পর্যটন স্থান হয়ে ওঠে, যা আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখে বুঝতে পারতেছেন। একটা ভাসমান রেস্টুরেন্ট রয়েছে এবং তার পাশে রয়েছে সারি সারি নৌকা। যারা ভ্রমণ করতে আসেন তাদেরকে ভ্রমণের জন্য বিভিন্ন স্থানে, বিভিন্ন গ্রামে ঘুরে নিয়ে আসতে পারেন এই নৌকার মাঝিরা। আপনারা নৌকাগুলো ভাড়ায় নিতে পারবেন, যেমন হচ্ছে চুক্তির মাধ্যমে নিতে পারবেন এবং হচ্ছে ঘন্টাভাবেও নিতে পারবেন। আপনারা যেটা যেভাবে খুশি সেভাবে নিতে পারবেন। তবে আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা সবসময় দাম দর করেই নৌকা ঠিক করবেন। তাহলে আপনারা অনেক সময় হচ্ছে নৌকার মাঝে অনেক টাকা হচ্ছে ডিমান্ড করে বসে থাকে। তো আপনারা দাম দর করে নেবেন, তাহলে আপনাদের উপকার হবে এবং টাকাও কমের মধ্যে পেয়ে যাবে। তো উপভোগ করতে থাকুন সমস্ত ভিডিও, যা আপনারা এর আগে কখনো দেখেননি, দেখানোর চেষ্টা করলাম।